আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক বন্ধুরা, আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। গ্রামে আসছি, দেখতেই পারতেছেন এখানে খুবই সুন্দর একটি দেখার মতন একটি জায়গা। তারপরে আপনাদের মাঝে কিছু ভিডিও তুলে ধরবো। আমার পাশে এক ভাই আছে, ওনার সাথে আমরা কথা বলবো। কৃষি কাজ টাজ করে, ওনাদের সাথে কথা বলে আপনাদের সাথে কিছু ভিডিও তুলে ধরবো। তো চলেন যাই, দেখেন, কথা বলি। অনেক সুন্দর দৃশ্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন একটু কথা বলি আপনার সাথে। উনি একা কাজ টাজ করতেছে। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি দেখার মতন একটি জায়গা। আমরা ওনার সাথে কথা বলবো, ওনার জানাতে পারবো আপনার ওনাদের বাড়ি কোথায়, কি আসে বিষয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের গ্রামের বাড়ি কোথায়? একটু দিকে আসেন, একটু দিকে আসেন। আপনাদের বাড়ি কোথায়?
পঞ্চগড়।
পঞ্চগড় না?
হ্যাঁ, পঞ্চগড় জেলা।
জেলা না? এখানে কতদিন ধরে কাজ করেন?
এখানে অল্প, মাস দুই।
মাস দুই কাজ করেন না? একটু কাছে আসেন, একটু কাছে আসেন, কাছে আসেন। ও, আপনি একা কাজ করতেছেন যে?
হ্যাঁ, একাই।
একা কাজ করতেছেন?
হ্যাঁ।
ও, এই ক্ষেত কাদের?
খেত এটা ইউনুসের।
ও, আপনি এখানে কাজ করেন না?
হ্যাঁ, কাজ করি।
আসলে এরকম তো পরিবেশ খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। আমরা আসছি ফেসবুক থেকে, ঠিক আছে? আমরা পরিবেশ দর্শন করার জন্য। খুবই সুন্দর একটি মানে ই এখান থেকে এটা এটা, এটা জ্বালা হয়ে আপনারই হবে, ধান হবে না?
হ্যাঁ, ধান হবে।
ও, যেমনটি জানাইতে পারলাম, উনি সুন্দর একটি কথা বলছে। এইখান থেকে উনি একা কাজ করে ও উনি এই, ক্ষেত ই করবে আর কি, চাষ করবে। চাষ করার পরে ধান হবে, ধান হওয়ার পরে যাবে।
আবার নিজেও করি আর কি, নিজেও কাজ করি, এই নিজেও ধান লাগাই সাত আট বিঘে।
উনি- হ্যাঁ? ও, সাত আট বিঘে ধান লাগান।
হ্যাঁ, হ্যাঁ।
খুবই সুন্দর চমৎকার কথা। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে বেঁচে থাকি তাহলে আবার নিয়ে আসবো ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।